আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর ঈদের শপিংয়ের তো কোনো শেষ নেই। তবে আজ শুধু ভাইয়ার কিছু জিনিসের জন্য শপিং করতে যাচ্ছি, আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কার কার ঈদ শপিং শেষ হয়ে গেছে কমেন্ট করে জানাবেন। ভাইয়া শপিংটা তো ভাইয়াই করবে, তবে দেখতে দেখতে আম্মু আর আমি ভাইয়ার লুঙ্গি আর গামছা কেনার শপিংটা সেরে ফেললাম। আর নেক্সট ভিডিওতে আম্মুর আর আমার শপিংয়ের ভিডিওটি অবশ্যই শেয়ার করব। তবে ভাইয়ার লুঙ্গিগুলো আর গামছার শপিংয়ের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।